আজ সোমবার 5ই আশ্বিন 2025 সালের 22শে সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাটা দিনে 108 বার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। কারণ বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, আর এখন কিন্তু আমরা যদি দেখি শুক্রকেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আমরা যত যত বেশি করব তত উপকৃত হব। তবে দীক্ষা যদি না নিয়ে থাকেন, দীক্ষা গুরুরও যদি পারমিশন না থাকে, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি যেন চ্যান্টিং করবেন না, দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু করবেন। আগত একটি সপ্তাহ অর্থাৎ আজকের দিন থেকে 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ঠিক কেমন অতিবাহিত হবে একটি সপ্তাহ, অলরেডি কিন্তু চ্যানেলে এ বিষয়ে সাপ্তাহিক রাশিফল আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় প্রদান করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। আজ হঠাৎ করে খরচ কিন্তু বেড়ে যেতে পারে। তবে সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো প্রকার ক্রিয়াকলাপে যদি যুক্ত হন তাহলে অবশ্যই সাফল্য আপনাদের ক্ষেত্রে ত্বরান্বিত হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা আর টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। রোম্যান্সের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না।